সুন্দর গির্জাটির নাম ক্যাপেলা ডিল পোসিটো। এই বাগানটিতে অপূর্ব সুন্দর এই স্ট্যাচু রয়েছে। এটি Indian chapel, পাথরের পাল নামের স্মৃতিস্তম্ভ। দূর থেকে ট্যাপিয়াক পাহাড়ের চূড়ায় দেখা যাচ্ছে এই পাথরের পালটি। কিছু নাবিক একটি ভয়ানক ঝড়ের কবলে পড়েছিলেন এবং জাহাজ ডুবির দ্বার প্রান্তে চলে গিয়েছিলেন। তখন এই নাবিকগুলো এই গোদালুপের মা মারিয়ার কাছে প্রার্থনা করেন এবং প্রতিজ্ঞা করেন যে তারা যদি অলৌকিকভাবে বেঁচে যান তাহলে তাদের জাহাজের মাস্তুলটি দান হিসেবে এই অলৌকিক পাহাড়ের উপরে স্থাপন করবেন। তারা সকলেই রক্ষা পেয়েছিল এবং তাদের প্রতিশ্রুতিও পূরণ করেছিল। কিন্তু তাদের চলে যাওয়া এতটাই অলৌকিক ছিল যে কাঠের মাস্তুলের চেয়েও বেশি স্থায়ী প্রকৃতির কিছু তৈরি করার জন্য অর্থের বিনিময়ে স্বাক্ষর করা হয়েছিল। সেই অনুযায়ী কৃতজ্ঞতার নিদর্শন হিসেবে পবিত্র মাস্তুলের বিস্ময়কর শক্তির প্রমাণ হিসেবে এই অদ্ভুত দেখতে পাথরের পালগুলি স্থাপন করা হয়েছিল। অভয়ারণ্যের এই সাইটটিতে অনেক সুন্দর সুন্দর ছোট ছোট অনেক বাগান আছে। গোলাকার এই বাগানটিতে স্মৃতিস্বরূপ সান দিয়াগো আর সবের সেই তিলমাটা ভাস্কর্য নির্মাণ করা হয়েছে। এই এলাকাটাও বেশ বড়। এইখানে যে দেখতে পাচ্ছি গির্জাটি, এই গির্জাটিও একটি আশ্চর্য কুয়ার গির্জা। এখন যে যে গির্জাটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে Indian গির্জা, এখানকার আদিবাসীদের গির্জা, যাকে বলা হয় Capilla del Indios, Indian chapel. এই গির্জাটিতে আমরা দুই দিন খ্রিস্টযাগে অংশগ্রহণ করেছি। এই গির্জাটি ছিল সাধু জুয়ান দিয়াগোর বাড়ি। এখানে তিনি থাকতেন আর মা মারিয়ার সেবা যত্ন করতেন। এই অভয়ারণ্যেই তিনি অনেক কাজ করেছেন। তিনি পনেরোশো একত্রিশ সাল থেকে পনেরোশো আটচল্লিশ সাল পর্যন্ত তার মৃত্যুর আগ পর্যন্ত এইখানেই বসবাস করতেন এবং তার ধ্বংসাবশেষ, দেহাবশেষ এইখানেই একই জায়গায় এখনও রাখা আছে। এটি জুয়ান দিয়াগোর বাড়ি এখন যে গির্জায় পরিণত হয়েছে তারই ভিতরের অংশ। এই ছবিটি সাধু জুয়ান দিয়াগোর। তিনি প্রথম উপাসনালয়ের যত্ন নেয়ার দায়িত্বে ছিলেন। এই আদিবাসী সাধু জোয়ান দিয়াগোর কাছে মা মারিয়া পনেরোশো আটচল্লিশ সাল পর্যন্ত আবির্ভাব হয়েছিলেন। এই গির্জাটি ষোলোশো উনপঞ্চাশ সালে লুইস লাসো দে লা ভেগার দ্বারা নির্মাণ করা হয়েছিল। এই চ্যাপেলটি মূলত আদিবাসীদের জন্যই নির্মাণ করা হয়েছিল। মা মারিয়াকে নিবেদিত প্রথম দুটি গির্জার ভিত্তি ফ্রেয়ার জোয়ান ডি জুমারাগা সাধু জোয়ান দিয়াগোর নির্দেশিত জায়গায় তৈরি করার নির্দেশ দিয়েছিলেন।
পুরনো কমপ্লেক্সের সবচেয়ে প্রাচীনতম ভবন হচ্ছে এটি। ষোলোশো পঁচানব্বই থেকে সতেরোশো নয় সাল পর্যন্ত মা মারিয়ার সেই অলৌকিক চিত্রটিকে এই গির্জার ভেতরেই রাখা হয়েছিল সংরক্ষিতভাবে। পরে এখান থেকেই পুরাতন ব্যাসিলিকায় ট্রান্সফার করা হয়েছিল। এই চ্যাপেলটি আদিবাসী এবং স্প্যানিশ মেস্টিজোসের মধ্যে বিচ্ছিন্নতা থেকে এর নাম পেয়েছে এবং আদিবাসী ক্যাথলিকদের প্রার্থনার স্থান করে তুলেছে। এই সেই জায়গা জোয়ান দিয়াগো যেখানে থাকতেন আর এখানেই বসবাস করতেন। জায়গাটি এখনও খুব সুন্দরভাবে সংরক্ষিত আছে এবং একটি কাচের পর্দা দ্বারা রক্ষিত আছে। আর এইখানটিতেই তিনি মা মারিয়ার সাথে কথা বলতেন। মা মারিয়ার নির্দেশ পেয়ে সেই অনুসারে তিনি তা বাস্তবায়িত করতেন, সবাইকে জানাতেন। এইখানে এসে বহু তীর্থযাত্রীরা তাদের উদ্দেশ্য জানিয়ে জোয়ান দিয়াগোর কাছে প্রার্থনা করেন। তাদের উদ্দেশ্য লেখা চিরকুট, টাকা পয়সা এর ভেতরে ফেলে যান। অনেক লোকেরই আশা বা উদ্দেশ্য পূরণ হয় এবং তারা এখানে এসে সেই মান্তি পূরণের জন্য কৃতজ্ঞতা স্বরূপ আমার আগে দেখানো ছবিতে লাল বাঁধানো একটি ফ্রেমের ভেতরে ছোট ছোট স্বর্ণের পা, হাত বা যে উদ্দেশ্যে তারা মান্তি করেছিলেন সেই মডেলগুলো তারা এখানে স্বর্ণ দ্বারা বাঁধানো মডেল স্মৃতিস্বরূপ রেখে যান। খ্রিস্টযাগ শেষে আমরা এই Indian chapel থেকে বের হয়ে আবার হাঁটতে শুরু করি। এখান থেকে এখন যাব ওই সুন্দর ডিজাইন করা গোল চ্যাপেলটিতে। এই গির্জাটি এতটাই সুন্দর যে বহু দূর থেকে মানুষের দৃষ্টি আকর্ষণ করে। এটি হচ্ছে Indian chapel, এরপরেই আছে সেই সুন্দর গোল গির্জা। এই অভয়ারণ্যের সর্বত্রই অলৌকিকতার ছাপ আছে, বা যেখানেই যাই না কেন কিছু না কিছু আশ্চর্য ঘটনার নিদর্শনগুলো এখানে দেখতে পাওয়া যায়। বহু দূর থেকেই সেই গোল গির্জাটি দেখতে পাওয়া যাচ্ছে। আমরা এই বাগানটি দেখতে দেখতে সেই দিকেই এগিয়ে যাচ্ছিলাম। এই ছোট বাগানটিও দেখতে অপূর্ব। নানান ধরনের ফুল ফলের গাছ এখানে আছে আর খুব যত্ন সহকারে এই বাগানটি তৈরি করা হয়েছে। এত বড় অভয়ারণ্য আমি এর আগে কখনো দেখিনি। সামনেও যেমন বড়, পেছনেরটাও তেমনই বড়। দেখে তিন দিনেও শেষ করতে পারিনি। আর এর অপূর্ব সুন্দর বাগান, যেখানেই যাই সেখানেই বাগান, ছোট বাগান, বড় বাগান, গোল বাগান। আর সেই সব বাগানে আছে ঝর্ণা, ছোট বড় সব ধরনের ঝর্ণাই আছে। তবে এর মধ্যে যে আশ্চর্য জিনিসটি আছে সেটি হচ্ছে অনেক বছর আগে।
এই দেশে মহামারী দেখা দিয়েছিল, বহু বহু লোক মারা যাচ্ছিল। তখন মা মারিয়া ট্যাপিয়াক পাহাড়ের পূর্ব দিকের নিচু ঢালে একটি অলৌকিক কুয়ার সৃষ্টি করেন। আর আদিবাসীদের জানানো হয় যে তারা যেন এই কুয়োর পানি থেকে তাদের হাত মুখ ধুয়ে ফেলে এবং এই পানি পান করে। যারা বিশ্বাস সহকারে নিজেদের হাত মুখ ধুয়ে পানি পান করবে তারা সকলেই সুস্থ হয়ে যাবে। আর মা মারিয়ার এই কথা মতো যারাই এখানে এসেছে এবং হাত মুখ ধুয়ে সেই কুয়োর পানি পান করেছে তারা সকলেই সুস্থ হয়ে ঘরে ফিরে গেছে। আর এই খবরটি দ্রুত ছড়িয়ে পড়ে চারিদিকে। আমরা এখন সিঁড়ি বেয়ে আস্তে আস্তে পাহাড়ের উপরে যাচ্ছি। তার আগে এই চ্যাপেলটি ঘুরে দেখব ভেতরে এবং বাহিরে। অপূর্ব সুন্দর ডিজাইন, বাইরে যেমন ভেতরে তেমন, কিন্তু বেশি বড় না, ছোট একটি চ্যাপেল, দেখতে অপূর্ব সুন্দর, চোখ ফেরানোই যায় না। ট্যাপিয়াকের পূর্ব ঢালে একটি ছোট ঝর্ণা ছিল। এই ঝর্ণা থেকে ঘোলা জল বা নোনা জল বের হতো। এটি ছিল মা মারিয়ার সেই অলৌকিক ঝর্ণা। মহামারী থেকে লোকেদের সুস্থতার জন্যই মা মারিয়া এই ঝর্ণা উৎপত্তি করেছিলেন। পনেরোশো একত্রিশ সালে মা মারিয়া সাধু জুয়ান দিয়াগোকে চতুর্থবার এখানে দেখা দিয়েছিলেন। এই দেশে মহামারীর সময় এই কুয়োর পানি পান করে যখন অনেক লোক সুস্থ হয়েছিল, তখন সপ্তদশ শতাব্দীর মাঝামাঝি সময় Fray Luis Lasso de la Vega ষোলোশো সাতচল্লিশ সালে এই অলৌকিক কূপের উপরে একটি চ্যাপেল নির্মাণ করেন। আর তখন থেকে এই জায়গাটিতেও তীর্থযাত্রা শুরু করা হয়েছিল। দূর দূরান্ত থেকে পর্যটকরা আসতেন সেই অলৌকিক কুয়া দেখতে এবং তার পানি গ্রহণ করতে, পান করতে, হাত মুখ ধুতে, এবং তারা সুস্থ হয়ে সকলে ঘরেও ফিরে যেতেন। আমরা সেই পবিত্র উদ্যানে যাবার আগে এই গির্জার ভেতরে প্রবেশ করেছিলাম। চ্যাপেলটি বৃত্তাকার ও অষ্টভুজাকার, বারোক শৈলীর একটি স্থাপত্যরত্ন। আমরা এখন সে অপূর্ব সুন্দর চ্যাপেলটিতে প্রবেশ করতে যাচ্ছি। এই তার মেন দরজা, এখান দিয়ে আমরা ভেতরে যাচ্ছি। এই চ্যাপেলকে মেক্সিকানরা বলে ক্যাপেলা ডেল পসিতো। এটি জোসে মারিয়া মোরেলোসের সমাধি এবং তার দেহাবশেষ। তিনি ধর্মশহীদ হয়েছিলেন। প্রখ্যাত বিশিষ্ট শিল্পী মিগুয়েল ক্যাব্রেরা গুয়াদালুপের মা মারিয়ার এখানে চারটি বেদি তৈরি করেছেন। ভেতরে সোনার প্রলেপ দেওয়া বেদি ও দেয়ালগুলি আছে। দেয়ালে সব ফ্রেস্কো দিয়ে এই মা মারিয়ার অলৌকিকতার অনেকগুলো নিদর্শনকে তুলে ধরা হয়েছে। সাজসজ্জার আরেকটি উপাদান হচ্ছে জোয়ান দিয়াগো একটি কাঠের মেম্বার ধরে আছেন। পরবর্তীতে এই গির্জায় কুয়াতে বিপুল সংখ্যক অসুস্থ মানুষ তাদের হাত পা ধোয়াতে সংক্রমণের ভয় এবং মহামারী নিয়ন্ত্রণের জন্য এই কুয়ার উপরে একটি ঢাকনা দিয়ে এই কুয়াটির পানি আবৃত করে দেয়।
হুইল মানে কি? কুয়া।